আস্ত রসুন চুই ঝালের ঝাঁঝালো গরুর মাংস রান্না। মহরমের বিশেষ 10 দিনের আকাশটা ঠিক এরকমই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইফতারের জন্য আমি এখানে ভুনা খিচুড়ি, তারপরে চুই ঝাল দিয়ে গরুর মাংস, সেই সাথে হচ্ছে বিফ কাবাব। চলুন তাহলে ভিডিওটা উপভোগ করি। একটা কড়াইয়ের মধ্যে বেশি করে সরিষার তেল দিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি দিচ্ছি, পরিমাণ মতো দিবেন। আস্ত কিছু গরম মশলা, এখানে শাহি এলাচ, সবুজ এলাচ, দারচিনি সব কিছু দিয়েছি। তেজপাতাটা আমি খুব বেশি একটা পছন্দ করি না, তাই এটা আমি কখনোই দেওয়ার চেষ্টা করি না। যাই হোক, এবার এগুলো খুব ভালোভাবে ভেজে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট পরিমাণ মতো। তারপরে এটা আবার কিছুক্ষণ নেড়ে একটু পানি দিয়েছি, শুকনো মশলা দিব, স্বাদ মতো নুন দিয়েছি, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সেই সাথে ধনিয়ার গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো, সব কিছু পরিমাণ মতো দিয়ে কিছুটা শুকনো মরিচ আমি এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি বেশি করে ঝাল দেওয়ার জন্য। এবার এটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এদিক দিয়ে আমার আম্মু ভুনা খিচুড়ির জন্য সব ধরনের মশলা দিয়ে খুব ভালোভাবে রাইস কুকারে মাখিয়ে নিচ্ছে। রাইস কুকারে খিচুড়িটা রান্না করলে গ্যাসটা সাশ্রয় হবে, তাই খিচুড়ির জন্য সব কিছু গুছিয়ে এবার রাইস কুকারে বসিয়ে দিচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে গরু মাংসগুলো দিয়ে দিচ্ছি। গরু মাংস এখানে আমি সবগুলো দিয়ে এবার আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। সরিষার তেলে কিন্তু ঝাঁঝালো একটা স্মেল থাকে, সেই সাথে যদি চুই ঝাল থাকে, ও মাই গড, আরও বেশি ঝাঁঝালো একদম স্ট্রং একটা ফ্লেভার আসে। সেই সাথে শুকনো মরিচ, মরিচের গুঁড়া, একদম ঝাল ঝাল একটা ফ্লেভার। আর আমার কাছে না এইভাবে রান্না করলেই অনেক বেশি ভালো লাগে। অনেকটা সময় নিয়ে গরু মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি চুই ঝালগুলো আগে থেকে কেটে নিয়েছি। আপনারা তো অবশ্যই চুই ঝাল চিনেন। সেই সাথে আমি এখন চুই ঝালগুলো এরকম পিসেস করে দিয়ে দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন। তারপর এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মানে একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। প্রথমত আমি এটা 30 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। তারপরে এই চুই ঝালগুলো দিচ্ছি আর আস্ত রসুন। এবার এগুলো আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি একটু করে পানি দিয়েছিলাম, আসলে ওইটা আর দেখাইতে মনে নাই। এবার আমি যতটুকু পানি দরকার, মানে তরকারির ঝোল, সবটুকুই দিয়ে দিচ্ছি একবারে। এবার এটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যতটা সময় লাগবে রান্না করতে ঠিক ততটা সময় নিয়ে রান্না করব। আর এই পর্যায়ে না ঝাঁঝালো খুব সুন্দর একটা স্মেল আসছিল, মানে দারুণ একটা ফ্লেভার, ঝাঁঝালো একটা ফ্লেভার আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু আমি স্পাইস লাভার। তো এবার আমি গরুর মাংসটা খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। আর কতটা যে ঝাল হবে সেটা হয়তো আপনারা কালার দেখে বুঝতে পারছেন। রান্না বান্না শেষ করে একদম মাগরিবের আজান দেবে ঠিক আগ মুহূর্তে দেখেন মহরমের মাসে যে বিশেষ 10 দিন থাকে না, ওই 10 দিনের আকাশটা ঠিক এরকমই থাকে। তো আমার আম্মু আমরা এই আকাশটা দেখে খুবই কান্না করতেছিলাম। আপনারা তো অনেকেই জানেন এই আকাশটা কেন এরকম।
যাই হোক, এই ব্যাপারে আর কথা নাই বলি। তো আজান অলরেডি দিয়ে দিচ্ছে, তারপরে আমরা ইফতারি করার জন্য খাবার সার্ভ করে নিয়েছি। এই ছিল সেই আমার গরুর মাংসের চুই ঝালের গরুর মাংস, আস্ত রসুন, সেই সাথে হচ্ছে চুই ঝাল, বিফ, আর হচ্ছে বোনা খিচুড়ি, সেই সাথে হচ্ছে বিফ কাবাব, লেবু। আমার আম্মু দেখেন না কতগুলো খিচুড়ি বেড়েছে আমার জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে সবসময় না নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।